রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা নিয়ে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলো হরিহরপাড়া অঞ্চলের হরিহরপাড়া হাই স্কুলে। শুক্রবার থেকে শুরু করে আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প। এদিন দুয়ারে সরকার শিবির পরিদর্শনে আসেন খোদ বিডিও ছেরিং জামভুটিয়া। সকাল থেকেই ক্যাম্পে উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
হবে নাম ঢুকাতে হবে।
রাজ্য সরকারের সাঁইত্রিশটি প্রকল্পের সুবিধা নিয়ে নবমতম দুয়ারে সরকার ক্যাম্প শুরু হলো হরিহরপাড়া অঞ্চলের হরিহরপাড়া হাই স্কুলে। শুক্রবার ক্যাম্প শুরুর প্রথম দিনেই সাধারণ মানুষের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। আগামী পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই দুয়ারে সরকার ক্যাম্প। সরকারি দপ্তরে না গিয়ে বাড়ির কাছেই বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, মানবিক, খাদ্যসাথী সহ সমস্ত সরকারি পরিষেবা পেয়ে খুশি উপভোক্তারা।
এই রেকর্ড জমা করতে এই কৃষক বন্ধু এই এটাকে জানতে পারলাম যে আগে এই আমাদের ফার্মে গেছিলাম, তো ফার্মে বলেছে যে এই অমুক তারিখ পর্যন্ত দেখবেন একটা হাই স্কুলে হবে সেইটা।
কি দুয়ারে সরকার শিবির?
হ্যাঁ, দশ।
বেভাতা।
হ্যাঁ,
বেভাতা, হ্যাঁ, বার্ধক্য ভাতা। আমার বয়স সত্তর।
এর আগে জমা দিয়েছিলেন?
দিয়েছি।
কি হয়নি?
না।
তাহলে আজকে আবার এসছেন?
আবার এসছি।
কোথায় বাড়ি আপনার?
দুবার দিয়েছি। হ্যাঁ, এখানে বে এসছি, ইয়াতে বিডিওতে এসছিলাম, দিয়ে এসে হয়নি তা বলেছে, যেখানে দিতে বলেছে।
কি দুয়ারে সরকার স্কুল নাকি?
হ্যাঁ।
জমা দিতে গেছে ভিডিও জমা দিবেন আজকে?
বিডিও। হ্যাঁ।
এদিন দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে আসেন খোদ বিডিও ছেরিং জামভুটিয়া। এবারে দুয়ারে সরকার শিবিরে জমির রেকর্ডের কাজও হচ্ছে বলে জানান বিডিও। সাধারণ মানুষ যাতে ক্যাম্পে এসে ভালো পরিষেবা পায় তাই সমস্ত টেবিলে ঘুরে ঘুরে কাজকর্ম খতিয়ে দেখেন তিনি।
আজকে আমাদের এখানে হরিহরপাড়া গ্রাম পঞ্চায়েতে আছে, এটা মেন ক্যাম্প যেমন ওই রকম করে আমাদের আউটরিচ ক্যাম্পও চলছে। আজকে এখানে এই জিপিটা আজকে কভার করবে, আউটরিচ ক্যাম্প হচ্ছে, মোবাইল ক্যাম্পও হচ্ছে। আজকে ভালোই দেখছি, এখনই অনেক লোক হয়ে গেছে, রেজিস্ট্রেশন চলছে, আর সঙ্গে সঙ্গে ওরা ফর্ম টর্ম নিয়ে ফর্ম ফিল আপ করার জন্য আমাদের লোক টোক আছে, ওরা ফর্ম ফিল আপ করবে।
হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের report, TV twenty four Bangla. Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও M D medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।